আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি এমন দুরূদ সম্পর্কে আপনাকে জানাবো যে দুরূদ সঠিকভাবে পাঠ করতে পারলে আপনার একশো কোটি গুনাহ থাকলেও মাফ হয়ে যাবে। যদি আপনার বয়স এখন পঞ্চাশ বছরও হয়, তো এই পঞ্চাশ বছরের গুনাহও আল্লাহ এই দুরূদ পড়ার উসিলায় ক্ষমা করে দিবেন এবং আল্লাহ তাআলা নিশ্চিতভাবে আপনাকে তার রহমত দিয়ে ধন্য করবেন এবং রব্বে কারিম মহান আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে সোয়াব দান করবেন, যেই সোয়াবের ভ্যালু বা যেই সোয়াবের মূল্য অনেক বেশি হবে। তাই আশা করি দর্শক, এই দুরূদ পাঠ করে আপনি এই উপকারগুলো পাওয়ার জন্য চেষ্টা করবেন। দর্শক, যারা দুরূদ প্রেমিক তাদের মধ্যে একটা বিষয় আমি খেয়াল করি, সেটা হলো তারা যে কোনো আমল ছাড়তে রাজি বা যে কোনো দুনিয়ার মজা আনন্দ ছাড়তে রাজি, কিন্তু দুরূদ ছাড়তে তারা রাজি থাকেন না বা রাজি হন না। যে কোনো মূল্যেই তারা দুরূদ শরীফ পড়তে চেষ্টা করেন। তো এর অনেকগুলো কারণ আছে। যারা দুরূদ প্রেমিক, দুরূদকে নিয়মিত পড়েন, কেউ হয়তো দেখা যায় প্রতিদিন তিনশো তেরো বার পড়েন, আবার কেউ হয়তো আর একটু বেশি এক হাজার বার পড়েন, আবার কেউ হয়তো একই দিনে দশ হাজার বার পর্যন্ত দুরূদ পড়ে থাকেন। তো এটা খুবই ভালো লক্ষণ। তো আমরা যারা দুরূদ পড়ি না বা পড়তে অভ্যস্ত নই, পড়লেও মাঝে মধ্যে নবীর নাম শুনলে হয়তো একবার পড়ি, কিন্তু নিয়মিত পড়ি না, তাদের আসলে দুরূদের যেই উপকারিতা সেটা সম্পর্কে খুব বেশি নলেজ নাই বা ধারণা নাই, বা থাকলেও ওই ধরনের একটা ফিলিংস বা দুরুদের যে একটা মজা সেটা অন্তরে আমরা অনুভব করতে পারি না। ফলে আমরা নবীজিকে স্মরণ করে সালামও দিতে পারি না, দরুদও প্রেরণ করতে পারি না। এটা আমাদের জন্য চরম ব্যর্থতা, দুঃখজনক এবং হতাশার কারণ। তাই যারা দুরুদ এখনও পড়েন না, অথচ বয়স ভারী হয়ে গিয়েছে, তিরিশ চল্লিশ বছর হয়ে গিয়েছে, কিন্তু আপনি সারা জীবনের দুরুদ যদি হিসাব করেন দেখা যাবে এক লাখ বারো নবীজির জন্য দুরুদ পড়তে পারেননি আপনি। তো আমি বলবো এটা আপনার জন্য অনেক দুঃখজনক ব্যাপার, অনেক হতাশার ব্যাপার।
দয়াল নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে স্মরণ করে আপনি সালাম দিলেন না, দয়াল নবীকে আপনি দুরুদ পাঠালেন না, এটা আপনার জন্য যে কত বড় ব্যর্থতা, এটা আমি বলে বোঝাতে পারবো না আপনাকে। দেখুন, দুরুদের একটা ফজিলত আপনাকে শোনাই, যেটা ওলামায়ে কেরাম বলে থাকেন। সেটা হলো, আপনি আজান হলে উজু করে নামাজ পড়লেন, তো এই নামাজের কোনো গ্যারান্টি নাই কবুলিয়াতের। আল্লাহ চাইলে কবুল করবেন, না চাইলে কবুল হবে না। আপনি দান করলেন, দশ হাজার টাকা পর্যন্ত দান করলেন, কোনো ভ্যালু নাই, কোনো দাম নাই, কোনো গ্যারান্টি নাই যদি কবুল না হয়। কবুল হওয়ারও কোনো গ্যারান্টি নেই। আল্লাহ চাইলে কবুল হবে, না চাইলে হবে না। আপনি খাস পর্দা করলেন, এটাও আল্লাহ চাইলে কবুল হবে, না চাইলে কবুল হবে না। মোট কথা, একজন মুসলিম যত আমল করে ইসলামের সকল আমল কবুল হওয়া না হওয়া দুইটা অপশন থাকে, দুইটা সেক্টরে বিভক্ত থাকে। তো এই দুইটার মধ্যে একটা হলো কবুল হওয়া আর একটা হচ্ছে বাতিল হওয়া। তো সকল আমলেই এই দুইটার সম্ভাবনা রাখে। আপনার আমলটা কবুল হতে পারে, আবার বাতিল হওয়ার সম্ভাবনাও রাখে। কিন্তু ওলামায়ে কেরাম বলেন, দুরূদ শরীফ এই সকল আমল থেকে ব্যতিক্রম। মানে আপনি শুদ্ধভাবে দুরূদ পড়লেন, মানে এটা কবুলিয়াতের কাতারে চলে যায়। এখানে কোনো সন্দেহ বা এখানে কোনো অস্পষ্টতা নাই যে আমি দুরূদটা পড়লাম কবুল হলো কি হলো না, এই ধরনের দুর্বলতা বা এই ধরনের অস্পষ্টতা নাই। আপনি দুরূদ যদি শুদ্ধভাবে পড়তে পারেন, যেমন আমারটা একবার শোনেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে আমি শুদ্ধভাবে পড়লাম, তো এভাবে যদি আমি দুরূদটা আমার মতো আপনি পড়তে পারেন, তো আপনার দুরূদটা নিশ্চিতভাবে কবুল হবে। চাই আপনি যেমনই হন না কেন, আপনার পেছনের ব্যাকগ্রাউন্ড যত খারাপই হোক না কেন, আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, বেপর্দায় চলেন, সুদ ঘুষ খান, বেনামাজি, বেপর্দায়, এরপরে বিড়ি সিগারেট, এছাড়াও হিংসা, অহংকার, তাকাব্বুরি বা নানা প্রকারে অহংকারে, নানা প্রকার গুনায় আপনি জড়িত, ওগুলো কোনো ফ্যাক্টর না। দুরূদ কবুল হওয়ার জন্য এগুলো ছাড়া বা এগুলো করা ওরকম কোনো শর্ত নাই। আপনি দুরূদ পড়লেন, আপনার দুরূদটা কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো কত বড় সুযোগ। আর একটা বিষয় খেয়াল করুন, দরুদ কবুল হয় নিশ্চিতভাবে, আর দরুদ যখন কবুল হয় তখন আপনি কি কি উপকার পান?
দুরুদের তো একটা ফজিলত বা দুরুদের তো একটা এক্সট্রা একটা বৈশিষ্ট্য আছে। আগুনের বৈশিষ্ট্য জ্বালিয়ে দেয়া, আগুন যেখানে জ্বলে ওইখানে কিচ্ছু থাকে না। পানির বৈশিষ্ট্য মানুষকে বাঁচিয়ে রাখা, আল্লাহ তাআলা এই শক্তি পানির মধ্যে দিয়েছেন, বা পানি দ্বারা মানুষ শীতলতা অনুভব করে, আগুন নিভিয়ে দেয় পানি, এটা পানির বৈশিষ্ট্য। তো দুরুদের বৈশিষ্ট্য কি, দুরুদের কাজটা কি? দর্শক, দুরুদের বৈশিষ্ট্য মূলত চারটা, চারটা কাজ মূলত দুরুদ শরীফ করে থাকে। এর মধ্যে আমি চারটা বিষয় আমি আপনাকে একদম বাংলা সহজে বলছি। এর মধ্যে একটা হলো আল্লাহ তাআলা আপনাকে গুনাহ থেকে অব্যাহতি দেবেন, গুনাহ ক্ষমা করে দেবেন। জীবনে যত গুনাহ করেছেন সব গুনাহ ক্ষমা হতে সব গুনাহ ক্ষমা হতে যথেষ্ট দুরুদ শরীফ, যদি আপনি আমি যেটা বলবো সেই নিয়ম অনুযায়ী পড়তে পারেন। তো দুরুদের এক নম্বর বৈশিষ্ট্য হলো আপনার গুনাহের জগৎকে ধ্বংস করে দিবে, গুনাহের জগৎ থাকবে না, পরকালে একটা গুনাহও আপনার আমলনামায় থাকবে না। আপনি যত গুনাহগারই হন না কেন, দুরুদ শরীফ পড়া শুরু করলে আপনার আমলনামায় কোনো গুনাহ থাকে না। আমি যেটা বললাম সেটাই আপনি মেনে নেন, কোনো ব্যাখ্যা বিশ্লেষণ আপনার জানানোর দরকার নাই। আপনি দুরুদ পড়েছেন, পড়তে থাকেন, তো আপনি মনে করেন যে আপনার গুনাহের আমলনামায় যত গুনাহ লেখা আছে, এটা চল্লিশ পঞ্চাশ বছরে যত গুনাহ করেছেন কোনো ফ্যাক্টর না, সব গুনাহ মাফ। সব গুনাহ বলতে যা বুঝেন তাই মাফ, সহজ কথা। দুই নম্বর, আপনার সোয়াবের জগতে সোয়াবের বন্যা বয়ে যাবে। এত এত সোয়াব আল্লাহ তাআলা আপনাকে দিবেন যেটা আপনি কল্পনাও করতে পারেন না। এক নম্বর তো আপনার গুনাহের আমলনামা শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। লাকড়িকে আগুন যেমন জ্বালিয়ে ছাই করে দেয়, আমি বলতে পারি দুরুদও আপনার আমলনামা যেটা গুনাহের জগৎ ওটাকে ধ্বংস করে দেয়, ছাই করে দেয়, গুনাহ বলতে কিচ্ছু থাকে না। দুই নাম্বার হচ্ছে আপনার নেকির মধ্যে আল্লাহ তাআলা বৃদ্ধি করতে শুরু করেন, এত এত নেকি দিবেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তিন নাম্বার, নেকি গুনাহ এটা তো আসলে দুনিয়াতে ওইভাবে দেখা যায় না, ওইভাবে নেকি আর গুনাহের ফজিলত অনুভব করা যায় না, এটা হচ্ছে পরকালীন বিষয়। তিন নাম্বার যে বিষয়টা সেটা অনেকটা দুনিয়ার সাথে সংশ্লিষ্ট, সেটা হচ্ছে আল্লাহ তাআলা আপনার এখন থেকে মৃত্যু পর্যন্ত, আজকের এই দিন থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে দেখে রাখবেন।
দেখুন, ছোট্ট একটা বাচ্চা, দুই মাস তিন মাস বয়সের একটা বাচ্চা, সে না নিজেরটা খেতে পারে নিজে, সে না নিজে নিজে গোসল করতে পারে, আর না সে আগুন কোনটা, পানি কোনটা, কারেন্ট কোনটা কিছু সে বুঝতে পারে, সে কোনো পার্থক্য করতে পারে না। তাকে চলার জন্য তার বাবা মার সে মুখাপেক্ষী, বাবা মা তাকে দেখে রাখে। একটা বাবা একটা মা তার সন্তানকে যেভাবে লালন পালন করে, একটা ছোট্ট অবশ শিশু যেমন বাবা মার ছায়াতলে নিরাপদে থাকে, তো দুরুদ যদি আপনি পড়া শুরু করেন, ঠিক সেমভাবে আপনি আমি রবের নিরাপদ চাদরে থাকতে পারবো। রব মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে দেখে রাখবেন। একটা শিশু তার খাবারের চিন্তা নাই, খাবারের দায়িত্ব বাবার কাছে। তো আপনি যদি দুরুদ শরীফ এখন পড়া শুরু করেন, খোদার কসম আপনার রিজিকের দায়িত্ব আল্লাহ নেবেন। একটা শিশু অসুস্থ হলে তার কোনো চিন্তাই নাই, কোথায় ডাক্তার, কোন আর ডাক্তারের কাছে যাব, কোন ওষুধ খাবো, কোনো চিন্তা নাই, সব চিন্তা বাবার। তো আপনি যদি দুরুদ পড়া শুরু করেন, আপনার রোগ ভালো করার দায়িত্ব মহান রবের হয়ে যাবে। তো এভাবে আপনার মৃত্যু পর্যন্ত যত ধরনের বালা মুসিবত, দুঃখ, কষ্ট, হতাশা, পেরেশানি, হয়রানি, চিন্তা যা যা একজন মানুষের হতে পারে, সব কিছুর জন্য যথেষ্ট হবেন মহান রব, মহান আল্লাহ তাআলা। তাই আমি আপনাকে বলছি, দুরুদ পড়েন, দুরুদ প্রেমিক হতে চেষ্টা করেন, এই ফজিলতটা পাবেন। লাস্ট যেই উপকারটা আপনি পাবেন সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলা আপনার বর্তমান অবস্থাকে উন্নত করবেন। মনে করেন পৃথিবীতে এখন মুসলিম আছে দুইশো কোটি, তো দুইশো কোটি মুসলিমের মধ্যে আপনার অবস্থান তো সবার সেম না। ক্লাসে যদি একশো জন স্টুডেন্ট থাকে, সবার রোল নাম্বার কিন্তু এক থাকে না, এক একজনই হয়, দুই একজনই হয়, একশো একজনই হয়। তো সিরিয়ালভাবে একশো জন ছাত্রর রোল নাম্বারিং করা হয়। তো দুইশো কোটি মুসলমানের মধ্যে আপনার স্থান বা আপনার রোল হয়তো মাঝের দিকে আছে অথবা শেষের দিকে আছে, আপনি এটা জানেন না, আমিও জানি না। তো আপনি যখন দুরুদ পড়া স্টার্ট করেন, আল্লাহ তাআলা আপনার মর্যাদাকে, আপনার রোলকে আস্তে আস্তে উপরে উঠাতে থাকেন।
এমনিভাবে আপনি যত বেশি দুরূদ পড়বেন আর আপনার দুরূদ পড়ার সংখ্যা যদি দুনিয়ার সবচেয়ে বেশি হয়, তাহলে বর্তমান দুইশো কোটি মুসলিমের মধ্যে আপনার রোল এক হওয়া পর্যন্ত সম্ভব। মানে এই দুইশো কোটি মুসলমানের মধ্যে আপনি সবচেয়ে সেরা মুসলমান হতে পারবেন আল্লাহ তাআলার আদালতে, আল্লাহ তাআলার কাছে। তো এটা হলো দুরুদের একদম সংক্ষেপ, একদম সহজ ফজিলত, আমি আপনাকে একদম সহজ করে বুঝালাম। তো এত এত ফজিলত থাকা সত্ত্বেও যারা দুরুদ পড়বে না তাদের হতাশা বা দুঃখ বা এ জাতীয় জিনিস ছাড়া আর কিছুই থাকবে না। আর একটা বিষয় আমি গত জমায় আলোচনা করেছিলাম একটা মসজিদে, যে দুরুদ শরীফকে আমরা একটা অপশনাল জিনিস মনে করি, যে পড়লাম তো ভালো, না পড়লাম তো কিচ্ছু না। এটা আমরা অনেকটা তাহাজ্জুদের মতো মনে করি, এশরাক, আওয়াবিন, চাশত এই নামাজগুলোর মতো মনে করি, যেগুলো পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। কিন্তু দুরুদ শরীফটা কিন্তু এমন না। দুরুদকে আল্লাহ তাআলা আপনাকে আদেশ করেছেন পড়তে, উপদেশ দেননি। তাহাজ্জুদ পড়তে আল্লাহ তাআলা আপনাকে উপদেশ দিয়েছেন, আদেশ করেননি। বান্দা তাহাজ্জুদ পড়ো, তোমারই ভালো হবে, না পড়লে গুনাহ হবে না। কিন্তু দুরুদের নির্দেশনা এমন না। আল্লাহ তাআলা বলেছেন বান্দা তোকে দুরুদ পড়তেই হবে, বান্দা আমার নবীর প্রতি তোকে সালাম পাঠাতেই হবে। তো একটা হচ্ছে আদেশ আর একটা হচ্ছে উপদেশ। দুরুদ এবং সালামের ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ দিয়েছেন। নামাজ আল্লাহ তাআলা আদেশ করেছেন, না পড়লে গুনাহ হবে, ফরজ নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। এরকমই আদেশ করেছেন আল্লাহ তাআলা আমাদেরকে দুরুদ পড়তে। রোজা রাখা, রমজানের রোজা রাখা যেমন আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করেছেন, রহমাতুল্লিল আলামিনকে স্মরণ করা, তার প্রতি দুরুদ পড়াও আল্লাহ তাআলা আমাদের জন্য বাধ্যতামূলক করেছেন। তো এই বিষয়টা আমরা কয়জনে জানি, জানলেও কয়জনে আমল করি? তাই নবীকে স্মরণ করুন, নবীকে টাইম দেন, আপনার জীবন বদলে যাবে। দেখুন, ফেরেশতাদের যিনি সর্দার, কোটি কোটি ফেরেশতা আছে, মানুষের চাইতেও কয়েকশো কোটি গুণ বেশি হবে আমার মনে হয় ফেরেশতাদের সংখ্যা। তো এই ফেরেশতাদের যিনি সর্দার, যাকে আল্লাহ তাআলা ফেরেশতাদের প্রধান বানিয়েছেন, তার নাম হযরত জিব্রাইল আমিন আলাইহিসসালাম। এই জিব্রাইল আমিন একবার বলেছিলেন যে ওই উম্মতটা ধ্বংস হয়ে যাক, আমাদেরকে লক্ষ্য করে বলতেছেন, দুনিয়ার মানুষকে লক্ষ্য করে বলতেছেন যে ওই লোকটা ধ্বংস হয়ে যাক যে তার নবীর নাম শুনলো, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলো, অথচ নবীর প্রতি ভক্তি শ্রদ্ধা নিয়ে দুরূদ শরীফ পড়ল না।
নবীকে স্মরণ করে যে দুরুদ পড়ল না নবীর নাম শোনা সত্ত্বেও, ওটা ধ্বংস হয়ে যাক। মানে আমি যদি এই হাদিসটির সহজ একদম কথা আপনাকে শোনাই তাহলে এমন বলতে পারি যে জিব্রাইল আমিন কেমন যেন বলতেছেন যে নবীর নাম শুনলো অথচ নবীকে টাইম দিল না, নবীর প্রতি সালাম পাঠালো না, দুরুদ পাঠালো না, ওটা জান্নাতে যাওয়ার উপযুক্তই না, ওটা জাহান্নামেই যাবে। তাই দুরুদের ওজন কতটুকু একটা এটা বোঝার চেষ্টা করুন, দুরুদের ফজিলত কতটুকু এটা অনুভব করার চেষ্টা করুন, দেখবেন দুরুদ প্রেমিক হয়ে যাবেন আপনি। আরেকটা ফজিলত আপনাকে শোনাই, এটা ওলামাদের কথা। দেখুন, আল্লাহ তাআলার কাছে যদি এখন পৃথিবীর সকল মুসলমান মোনাজাত ধরে চাইতে শুরু করে, আল্লাহ আমাদেরকে রোগ শোক থেকে বাঁচাও, আমাদেরকে বালা মুসিবত থেকে বাঁচাও, আমাদেরকে টাকা পয়সা দাও, আমাদেরকে জান্নাত দাও, জাহান্নাম থেকে বাঁচাও, এভাবে সবাই সুফি হয়ে গেল, পরহেজগার হয়ে গেল, আল্লাহ তাআলার কাছে চাইতে শুরু করলো। দুনিয়াতে সুদ নাই, ঘুষ নাই, অহংকার নাই, ব্যভিচার নাই, মোট কথা দুইশো কোটি মুসলমান দুনিয়ার সবাই আল্লাহ তাআলার কাছে এভাবে ফেরেশতাদের মতো চাইতে শুরু করলো। তো আল্লাহ তাআলা তখন সীমাহীন খুশি হবেন, এটাই তো স্বাভাবিক, ঠিক না? কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন কেমন যেন, আল্লাহ ওলামায়ে কেরাম বলেন যে এই পৃথিবীর দুইশো কোটি মুসলমান ভালো হয়ে যদি এভাবে আল্লাহ তাআলার কাছে চাইতে শুরু করে, তাহলে আল্লাহ তাআলা প্রত্যেককেই তার চাওয়া পূরণ করে দিবেন, যে যা চায় আল্লাহ তাআলা সেটা তাকে দিয়ে দিবেন। কিন্তু বিপরীতে একটা মাত্র মানুষ যে এই মানুষগুলোর মতো আল্লাহ তাআলার কাছে চায় না, মোনাজাত ধরে আল্লাহ তাআলার কাছে এটা সেটা চায় না, সে শুধু নবীর প্রতি দুরূদ পড়তে থাকে, নবীকে স্মরণ করতে থাকে। তো আল্লাহ তাআলা কেমন যেন এই বান্দাকে লক্ষ্য করে ফেরেশতাদেরকে বলেন, এই ফেরেশতারা, আমার সব মুসলমান বান্দারা ভালো হয়ে গেল, আমার কাছে চাইতে শুরু করলো, তো এ তো চায় না, এ কি করে? ফেরেশতারা বলে, আল্লাহ এ তো তোমার নবীর প্রতি দুরূদ পড়ে। তখন আল্লাহ তাআলা কেমন যেন বলেন, এ ফেরেশতারা শোনো, পৃথিবীর যত মুসলমান আমার কাছে যা চায় সকলকে যা তোমরা দিয়েছ দিবা, তা একা আমার নবীর প্রতি দুরূদ পাঠ করনেওয়ালা বান্দাকে দিয়ে দিবা। দুরুদের হচ্ছে এই ফজিলত। তাই দুরুদ প্রেমিক হওয়ার চেষ্টা করুন, ভাগ্য বদলে যাবে। দুরুদ নিয়ে থাকার চেষ্টা করুন, কপাল খুলে যাবে।
আশা করি আপনি দুরুদের যেই ফজিলত সেটা বুঝতে পেরেছেন। দর্শক, অনেক দুরুদ আছে যেটা আপনি পড়তে পারেন, তবে সহজ এবং ছোট দুরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা দুরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, এটাও পড়তে পারেন। অথবা আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করে এভাবে সালাম দিতে পারেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এভাবে সালাম দিবেন অথবা দুরূদ পড়বেন। দেখবেন আপনার অন্তরে শীতলতা অনুভব করতে পারতেছেন, আপনার বিপদ আপদ দূর হতে আপনি নিজের চোখেই দেখতে পাবেন এবং আল্লাহ তাআলা যে আপনাকে বিশেষ একটা রহমত বা বরকত দান করতেছেন বা আপনার জীবন যে সৌভাগ্যের দিকে চলে যাচ্ছে, এটা আপনি আন্দাজ করতে পারবেন ইনশাআল্লাহ। তবে দর্শক, দুরূদ শরীফ একবার পড়া আর দুরূদ শরীফ সর্বদা পড়ার মধ্যে কিছুটা পার্থক্য আছে। আমি যে ফজিলতগুলো এতক্ষণ আপনাকে বললাম, এগুলো যদি আপনি পাই টু পাই সব ফজিলত পেতে চান, তাহলে একবার দুরূদ পড়লে বা একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলে কিন্তু যথেষ্ট কোনোভাবেই হবে না। আপনি দুরূদ পড়বেন যখনই সময় পাবেন। আপনি নিয়ত করবেন এটা যে আমার মায়ার নবী, আমার দয়ার নবী, আমার জন্য যিনি দুনিয়াতে এত কষ্ট করেছেন, পরকাল আমাকে সুপারিশ করবেন, সেই নবীকে তো আমাকে সময় দিতে হবে। আমি যখনই সময় পাব সেই নবীকে স্মরণ করব। আমি যখনই অবসর থাকব নবীর প্রতি দুরূদ পড়ব, কোনো গুনাহ বাসা নাই, দুরূদ পড়তে থাকব। এমন যদি নিজেকে দুরূদের জগতে নিয়ে যেতে পারেন, তাহলেই আমি এতক্ষণ যা যা বললাম ইনশাল্লাহ এরকম সব উপকার আপনাকে হান্ড্রেড পারসেন্ট ইনশাল্লাহ আপনাকে দিয়ে দিবেন। তাই নবীর প্রতি দুরূদ পড়ুন কোনো গুনাহ বাছা ছাড়া। গুণেও পড়তে পারেন, আমি গুনাহ বাছা ছাড়া বললাম এ কারণে অনেকে হয়তো দেখা যায় যে পাঁচবার সাতবার পঞ্চাশবার দুরূদ পড়েন, এরপরে সময় থাকলেও পড়েন না। তো এটা করবেন না, আপনি দুরূদ শরীফ পড়তে থাকবেন, সময় পেলেই পড়তে থাকবেন। যারা আমলি মানুষ, যারা আমল নিয়ে ব্যস্ত থাকতে চান, তাদেরকে আমি অনুরোধ করব দুরূদ পড়ুন, দুরূদ নিয়ে ব্যস্ত থাকুন। গুণেও পড়তে পারেন, গুনে গুনে পড়লে মিনিমাম কমপক্ষে একদিনে এক হাজার বার দুরূদ পড়তে চেষ্টা করবেন। আর গোনা ছাড়া পড়লেও ভালো, গোনা ছাড়া পড়লেও ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অনেক খুশি হবেন। আর একটা বিষয় হলো, দেখুন, আমি একটা উদাহরণ আপনাকে সহজে বোঝানোর জন্য দিই। আমি যদি আপনার ছোট্ট কোনো বাচ্চাকে, দুই তিন মাস বয়সের বাচ্চাকে একটা পোশাক উপহার দেই, তো এই পোশাকটা পেয়ে আপনার বাচ্চার খুশিও আসবে না, কোনো দুঃখও আসবে না, কারণ এটা সম্পর্কে সে ওইভাবে বুঝতে পারে না। কিন্তু আপনার মনটা ভরে যাবে বাবা হিসাবে বা মা হিসাবে যে অমুকে আমার বাচ্চাকে একটা পোশাক গিফট দিয়েছে, আপনার অন্তরটা ভরে যাবে। তো আল্লাহ তাআলাও কেমন যেন তার নবীর প্রতি দুরূদ পড়লে, পাঠালে আল্লাহ তাআলা এরকম সীমাহীন খুশি হয়ে যায় যে আমার এই বান্দাটা আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় মাহবুবের জন্য দুরূদ পড়লো, যে আমি তাকে ক্ষমা করে দিলাম। এভাবে আল্লাহ তাআলা সীমাহীন খুশি হয়ে যান যখন কোনো বান্দা নবীর প্রতি দুরূদ পড়ে বা যখন কোনো বান্দার মুখে আল্লাহ তাআলা নবীর প্রতি দুরূদ পাঠ করতে দেখে, আল্লাহ তাআলা অনেক খুশি হয়ে যান। একটা কথা আপনাকে বলি, সেটা হলো কোনো বান্দা যদি সারা জীবনে এক ওয়াক্ত নামাজ না পড়ে, আল্লাহ তাআলার কথা হচ্ছে আমি তাকে ফেরাউনের সাথে রাখবো না, আমি তাকে কোনো একদিন জান্নাতে দিব, জাহান্নামের শাস্তি ভোগ করে সে জান্নাতে যেতে পারবে। কিন্তু কোনো বান্দা যদি নবীর সাথে বেয়াদবি করে, তাহলে আল্লাহ তাআলার কথা হচ্ছে সে যতই সৎ চরিত্রবান হোক, সে দুনিয়ার মানুষের কাছে যতই ভালো থাকুক, আমি তাকে শয়তানের সাথেই জাহান্নামে রাখবো, ফেরাউন আবু জাহেলের সাথেই অনন্তকাল জাহান্নামে রাখবো, সে জান্নাতে যেতে পারবে না, সে কাফের হয়ে যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে নবীকে স্মরণ করে দুরূদ পাঠ করা এর ফজিলত অনেক বেশি, বা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূমিকা বা তাকে স্মরণ করা বা তার প্রতি সালাম পাঠানো, এগুলোর দাম, মান, শান অনেক বেশি। তাই আসুন আমরা দুরূদ প্রেমিক হওয়ার চেষ্টা করি। লাস্ট একটা মেসেজ আপনাকে আমি দিতে চাই, সেটা হলো আপনি যদি এখনও সিদ্ধান্ত না নিতে পারেন যে আমি দুরূদ পড়ব কি পড়ব না, তাহলে আমি বলবো ভাই, দুরূদ সংক্রান্ত আরও আলোচনা আপনি শুনুন। আমি এই কোরআন ও হাদিসের বইটির উপর হাত রেখে বলছি, আপনি যদি দুরূদ সম্পর্কে আরও ভিডিও দেখতে পারেন, আমি বিশ্বাস করে ওই আল্লাহর নামে শপথ করে বলছি, কোনো একটা কথা আপনার দিলে এমনভাবে হিট করবে যে কথা শোনার ফলে আপনি দুরূদ ছাড়তে পারবেন না, দুরূদ মরণ পর্যন্ত আপনি পড়তে চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
যারা দুরুদ পড়ে নিয়মিত তারা দুরুদ ছাড়তে পারেন না চাইলেও, কারণ আজকে যদি দুরুদটা ছেড়ে দেই কেমন দেখায়, আমার নবীর প্রতি দুরুদ পড়ব না এটা কেমন দেখায়। তারা আর কি সব কিছু ছেড়ে দিতে পারলেও, না খেয়ে থাকতে পারলেও তারা দুরুদ না পড়ে থাকতে পারেন না। তো তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নেও দেখা দেন এবং তাদেরকে আল্লাহ তাআলাও বিশেষভাবে দয়া করেন, ফলে তারা এরকম দুরুদ নিয়ে ব্যস্ত থাকেন, দুরুদ প্রেমিক হয়ে গিয়েছেন। আপনিও হতে পারবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি আপনার জন্য, আপনি দুরুদ প্রেমিক হতে চেষ্টা করেন। এই একটাই আমল শর্টকাট, যেটা আপনাকে নবীর কাছে পরিচিত করায়, যেটা আপনাকে নবীজির সাফায়াত পেতে সাহায্য করে, যেটা শর্টকাট রাস্তা জান্নাতে যাওয়ার। আমি যদি এই বিষয়টা একটু কথা আপনাকে শোনাই, দেখুন আপনি দুরুদ পড়েন, সাথে সাথে একজন ফেরেশতা আপনার নাম নবীর কাছে বলে, নবীজি আপনার নামটা শোনেন আপনার বাবার নাম সহকারে। তো এভাবে যদি আপনি নবীর প্রতি প্রতিনিয়ত বারবার দিনে একদিনের মধ্যে হাজারবার দুরুদ পড়েন, তো হাজারবার নবীজির কাছে আপনার নামটা উচ্চারণ করা হবে আপনার বাবার নাম সহ। তো নবীজি অটোমেটিকই আপনাকে চিনে ফেলবেন। আর এভাবে আপনি যদি নিয়মিত প্রতিদিন, প্রতি সপ্তাহ, প্রতি মাস, প্রতি বছর পড়তে থাকেন, তো একদিন না একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো বা আপনাকে স্বপ্নযোগে দেখা দিবেনই ইনশাআল্লাহ। আর নবীজি যেহেতু আপনাকে দুনিয়াতেই চিনে ফেললেন, পরকালে আপনাকে নবীজি খুব আরও সহজে চিনে ফেলবেন, ফলে নবীজি আপনাকে সুপারিশ করবেন এবং আপনাকে জান্নাতে পৌঁছিয়ে দিবেন ইনশাআল্লাহ। তাই আসুন আমরা দুরুদ প্রেমিক হওয়ার চেষ্টা করি। সকালে দুরুদ পড়ব, বিকালে দুরুদ পড়ব, রাতে ঘুমের আগে দুরুদ পড়ব, সর্বদা দুরুদ পড়ব। যদি আপনি সর্বদা দুরুদ পড়তে পারেন, তাহলেই আমি এই ভিডিওর মধ্যে যত আলোচনা করেছি প্রত্যেকটা ফজিলত আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। আপনি যদি আমার মাদ্রাসায় দান করতে চান, ফোন করবেন আমাকে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।